Hello guys, এখন দেখাবো ফেসবুক পোস্ট কিভাবে ডিলিট করতে হয়। এর জন্য আপনাদেরকে প্রথমেই ফেসবুকে অ্যাপসে প্রবেশ করতে হবে। অ্যাপসে প্রবেশ করার পর আপনার পেজটা, আপনি আপনার প্রোফাইলটা পুরোটা দেখবেন। দেখার পরে দেখুন যে এখানে আমি ফেসবুকে যেটা পোস্ট দিয়েছিলাম কিছুক্ষণ আগে, এই পোস্টটা আমি ডিলিট করে আপনাদেরকে দেখাবো। তো এর জন্য আপনাদেরকে এখানে যেহেতু কোনো দেখুন সরাসরি কোনো ডিলিট অপশন নেই, তো এর জন্য আপনি যে থ্রি ডটের পাশে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে মুভ টু টাচ একটা দেন কাস্ট। এখানে যাওয়ার পর আপনার এই যে দেখুন মুভ টু এ করে দিছি, রিমুভ করে দিছি। দেওয়ার পরে দেখুন এটা চলে গেছে। দেখুন এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার পোস্টটা এখন আছে, দেখুন এখানে নাই, পোস্টটা আমার ডিলিট হয়ে গেছে। তো আপনারাও এভাবে আপনাদের পোস্টটা ডিলিট করে নেবেন।